দেখো বন্ধুরা, আমাদের এখানে কেমনভাবে পেঁয়াজ ঝুলিয়ে ঝুলিয়ে রাখা হয় সারা বছর ভালো রাখার জন্য, মানে ভালো থাকার জন্য। তো ওই যে এভাবে ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছে দেখো। তো কিভাবে পেঁয়াজগুলো ঝোলা মানে ঝোলানো হয় সেগুলোই আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। তো আমি চন্দ্রা, এসি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আশা করি সবার ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা নতুন নতুন আমার চ্যানেলে ব্লগটি দেখছো, তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও, ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো এই যে দেখো পেঁয়াজ ঝুলানো হয়েছে। তো কালকে বিকাল থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত পেঁয়াজগুলো ঝোলানো হয়েছিল। তো এই যে দেখো উঠানের কি অবস্থা হয়েছে। এখন বাজে জানো তো সকাল সাতটা, সকাল সাতটা বাজে। আর ঘুম থেকে উঠে ভাবছি কোনটা কাজ করব আর কোনটা করব না, কিন্তু বাসি কাজকর্মগুলো তো সবটাই করতে হবে, একটাও বাদ দিলে চলবে না। তো ভাবছি কোথার থেকে শুরু করব। প্রথমে উঠান পরিষ্কার করব নাকি ঘর পরিষ্কার করব। তো আবার ভাবছি কি, যখন ছেলে ঘুম থেকে উঠবে তখন তো ছেলেকে আবার এই উঠানের মধ্যে ছেড়ে দিয়ে দিয়েই আমাকে কাজগুলো করতে হবে। তো আগে উঠানটা পরিষ্কার করে নেওয়াই ভালো। তো দেখতে পাচ্ছ এখান দিয়ে পেঁয়াজগুলো নিয়ে যে মানে যাওয়া হয়েছে ঝোলানোর জন্য। তো চারিদিকে নোংরা হয়ে রয়েছে, আর এদিকে জল মানে জলটা ভরতে হবে, কোনো কিছুতেই জল নেই। তো ভাবছি এইখানেও পরিষ্কার করতে হবে, না হলে আমি এভাবে মানে এইখানে কিভাবে জলটা ভরবো। এখানেও তো পেঁয়াজগুলো পড়ে পড়ে রয়েছে, পেঁয়াজের গাছগুলো খোসাগুলো রয়েছে, তো এখানে পরিষ্কারও করতে হবে। আর ওই যে দেখো বাইরেও রয়েছে পেঁয়াজ, ওইখানে ঢেলেছিল, তো সেইগুলো মানে যেগুলো ছিঁড়ে গেছে পেঁয়াজগুলো সেগুলো এখান থেকে খুঁটে খুঁটে নিয়ে আসতে হবে। তো বালতিগুলো খালি এখন, বালতি খালি হয়ে রয়েছে, ওগুলো ভরতে হবে, জল আসার টাইম হয়ে যাচ্ছে। তো এই যে দেখো এখন ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, মানে বলতে না বলতেই, চিন্তা ভাবনা করতে না করতেই ছেলে উঠে পড়েছে ঘুম থেকে। তো এখন ছেলেকে কোলে করে নিয়েই আমি ঝাড়ুটা লাগাচ্ছি। তো সকালবেলা সবারই তো কাজ থাকে, আর ওদিকে মেয়ে গেছে টিউশনি পড়তে। তো আমি এখন ছেলেকে কোলে করে নিয়েই ঝাড়ু লাগাচ্ছি। তো ওকে ছেড়ে দিয়েই ঝাড়ুটা লাগাতে পারতাম, কিন্তু দেখো তো উঠানের কি অবস্থা হয়ে রয়েছে। তো রাতের রাত সাড়ে দশটা বেজে গেছিলো পেঁয়াজগুলো ঝোলাতে ঝোলাতে। তো তারপর আর ঝাড়ু লাগানোর টাইম ছিল না, সেই জন্য আর ঝাড়ু লাগানো হয়নি। তো এখন ভাবছি ছেলেকে নিয়ে আস্তে আস্তে করে কাজগুলো করব।
তো এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজের পাতাগুলো এক জায়গায় জড়ো করেছি, তো এর মধ্যে পেঁয়াজও রয়েছে, অনেক পেঁয়াজ রয়েছে। তো সেগুলোই যে আমি এখন বেছে নিচ্ছি, পেঁয়াজগুলো বেছে রেখে তারপর পাতাগুলো গামলা ভরে নিয়ে ওই গর্তর মধ্যে ফেলে দেব। তো আবারও আজকে আবারও পেঁয়াজ নিয়ে আসবে, আজকে তিন গাড়ি পেঁয়াজ আসবে। তো আবার সেজন্যই তাড়াতাড়ি করে পরিষ্কার করতে হচ্ছে। আর সকাল সকাল এই যে ছেলে এদিক ওদিক উঠানের মধ্য দিয়ে ঘুরে বেড়ায়, আর উঠানটা এরকম নোংরা যদি থাকে তো ওকে তো একটু ছেড়ে দিয়ে কাজও করতে পারবো না আমি, সেই জন্যই আগে আমি লেগে পড়েছি উঠান পরিষ্কার করতে। তো জানো তো কালকের থেকেই মেঘলা মেঘলা হচ্ছে, মানে মানুষ যেন পাগলের মতন হয়ে গেছে। যাদের যাদের পেঁয়াজ আছে মানে মাঠে, তারা ভাবছে যে যদি একটু বৃষ্টি লেগে যায়, হয়ে গেছে, আর যদি একটু বৃষ্টি লেগে যায় তাহলে তো পেঁয়াজগুলো সব পচে যাবে, নষ্ট হয়ে যাবে। সেই জন্য মানুষ পাগলের মতন মানে করছে আর তাড়াহুড়ো করে পেঁয়াজগুলো বাড়িতে আনার চেষ্টা করছে। সারা রাত ধরে পেঁয়াজের গাড়ি চলছে, গাড়ি ভরে ভরে সবাই পেঁয়াজ নিয়ে নিয়ে আসছে জানো তো মাঠের থেকে। তো আজকে তো বাবার তিন গাড়ি পেঁয়াজ আসবে আসবে বাবা মোট কি বলে আড়াই বিঘা জমিতে পেঁয়াজ লাগিয়েছিল, তো বাবার চার গাড়ি মতো পেঁয়াজ হচ্ছে। তো এই যে দেখো ঘরের দুয়ারটাও এখানে অনেক পাতা রয়েছে, এখানে পেঁয়াজও রয়েছে। তো আমি এখন পেঁয়াজগুলো বেছে নিয়ে তারপর এখান থেকেও পাতাগুলো ভালো করে পরিষ্কার করে ফেলে দিয়ে আসবো। তো না তো পায়ে পায়ে আবার এই ধুলোবালি ঘরের ভিতর যাচ্ছে। আর জানো তো পেঁয়াজের গাছগুলোতে খুব ধুলো থাকে, খুব ধুলো থাকে, তো গাও চুলকায়। এমনিতেই ছেলেটার একটু মানে চুলকানি হয়েছে, সারাক্ষণ এই যে মাটির মধ্য দিয়ে ঘুরে ফিরে বেড়ায় না, এদিক ওদিক খেলা করে, সবসময় প্যান্ট পরিয়ে রাখি, তবুও ওই যে পোদ ঘষে ঘষে চলে, সেই কারণেই ওর সেই চুলকানি সারছে না। তো এখন আমি উঠান পরিষ্কার করে নিয়েছি, ঘরের দরজাও পরিষ্কার করে নিলাম। এখন চলে এসেছি কলপাড়ে। তো এইখানেও যে দেখো এর মধ্যেও অনেক পেঁয়াজ রয়েছে, তো পেঁয়াজগুলো আবার আমাকে আগে খুঁটে খুঁটে রেখে তারপর পাতাগুলো আমি গর্তর মধ্যে ফেলে দিয়ে আসবো। তো আমার জানো তো এর মাঝে উঠান ঝাড়ু লাগাচ্ছিলাম, তার মধ্যেও কাকিমা বলছে মোটর চালিয়ে দিয়েছি, জল ভরে নে, জল এসে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ বালতি ভরা জল রয়েছে সামনেই যে, তো আমি উঠান ঝাড়ু লাগানো বন্ধ করে জলটাও ভরে নিয়েছি মাঝখানে, না হলে আবার সবাই মিলে জল খাবে।
তো জলটা তো আগেই ভরতে হবে, মা বাবা সারাদিন এখানে কাজ করবে, জল খাবে। বাবা গেছে মাঠে। তো আজকে আমাদের জমিতে দশজন লোক গেছে পেঁয়াজ তোলার জন্য, দশজন লোক পেঁয়াজ তুলবে। তো কালকের এক বিঘার পেঁয়াজ তুলেছে, সেই এক বিঘা জমির পেঁয়াজ আজকে বাড়িতে এনেছে। কালকে এক বিঘার পেঁয়াজ এনেছিল বাড়িতে, সেগুলো ঝুলানো হয়ে গেছে, আর আজকে আনবে দেড় বিঘার পেঁয়াজ। তো এই যে দেখো বাইরেটাও এইখানে পেঁয়াজ এনে ঢালবে এখন তাড়াতাড়ি করে, সেজন্য আমি এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে পেঁয়াজ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যে পেঁয়াজগুলো ঝরে গেছে, তো ওই পেঁয়াজগুলো আমি এখন খুঁটে খুঁটে বস্তা ভরে নিচ্ছি। আর এই যে যে পেঁয়াজের পাতা, তারপরে খোসা আবর আবর্জনা রয়েছে, তো এগুলো আমি সব গর্তর মধ্যে কুড়িয়ে ফেলে দিয়ে আসবো, না হলে আবার এনে পেঁয়াজ ঢালবে তো তো অনেকটা ময়লা জড়ো হয়ে যাবে এক জায়গাতে। তো মা চলে গেছে মাঠে, বাবা যেখানে পেঁয়াজ উঠাচ্ছে ওই জমিতে অনেক পেঁয়াজ ছিঁড়ে ছিঁড়ে গেছে। তো বাবা বলেছে যে আমার সাথে চল, মানে চলো গিয়ে পেঁয়াজগুলো খুঁটিয়ে নিয়ে আসো, নাহলে লোকে নিয়ে যাবে। তো এই যে দেখো আমি এক গামলা পেঁয়াজ বের করেছি এই পাতার ভিতর থেকে, এখন আমি বস্তার মধ্যে ঢেলে নিচ্ছি, ঢেলে এগুলো রেখে দেব। আর এখন পাতাগুলো ফেলে জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নেব। তো সবার এত কষ্ট হতো না যদি না মেঘ করতো। এই মেঘ দেখে মানুষ পাগলের মতন হয়ে কাজ করছে। তো এই যে দেখো এক গাড়ি পেঁয়াজ এসে গেছে।
আর একটু সামান্য ওইদিকে নাও, আর একটু সামান্য সামনে নাও, আর একটু সামনে নাও। ফেলিছে রে, জালের পরে ফেলিছে রে।
তো দেখো আমি ওকে এতটা মানা করলাম যে জালটা ছিঁড়ে যাবে, মুরগিগুলো যখন ছাড়বো তখন বাইরে বেরিয়ে যাবে, তো ও তো কিছুতেই শুনলো না। ওর কানের মধ্যে হেডফোন লাগানো রয়েছে, তো ও সেই জালের উপরই ঢেলে দিয়েছে পেঁয়াজগুলো, তো জালটা ছিঁড়ে গেছে।
তো বন্ধুরা সকালবেলার কাজকর্ম সব সেরে নিয়েছি। তারপর আবার এই যে ছেলে মেয়ের জন্য দুজনের জন্য ভাতও রান্না করলাম, আলু সেদ্ধ দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছিলাম কুকারে। তো মেয়ে তো খাওয়া দাওয়া করে চলে গেছে স্কুলে। এখন বাজে জানো তো কটা? এখন বাজে দশটা, দশটা বেজে পাঁচ মিনিট হয়ে গেছে। তো মেয়ে খাওয়া দাওয়া করে চলে গেছে স্কুলে। আর এই যে ছেলেকেও ভাতটা খাইয়ে দিয়েছি আলু সেদ্ধ দিয়ে।
তো এই যে দেখো এখানে আর এক গাড়ি পেঁয়াজ নিয়ে চলে এসেছে।
পেঁয়াজ নিয়ে আইছে, পেঁয়াজ।
ব্যাস ওইখানে ঢাল, ওইখানে ওই যে গাড়ি, ব্যাস ওইখানে ঢাল, ওইখানে ঢাল, ওইখানে ঢাল। জালটা ছিঁড়ে ফেলে দিল ভগবান। আর একটু ওইদিকে নে, আর একটু ওইদিকে নে। হুম, বললাম জালটা ছিঁড়ে গেল না, জালটা আর একটু ওইদিকে ফেললি জালটা ছেড়ে না, জালের পরে এনে ফেললো একেবার। গাড়ি, হুম গাড়ি, ওই যে পেঁয়াজ নিয়ে আইছে, ওই যে দেখো দাদুর পেঁয়াজ নিয়ে আইছে, দাদুর পেঁয়াজ সব জাল ছিঁড়ে ফেলে দিল। তো ওদেরকে তো গরম ভাত রান্না করে খাইয়ে দিয়েছি, আর আমি এখন রাতের বেলা কিছু ভাত রয়েছে, ওই ভাতটা একটু গরম করে নিয়ে ওই ভাতটা আমি খাবো। আর দুপুরবেলা রান্না বান্না করতে হবে, মা বাবাও এসে দুপুরবেলা খাবে, মাও মাঠে গেছে তো, তো এসে আর কখন রান্না করবে তা ঠিক নেই, তো আমি রান্না করে রেখে দেবো, এসে খাওয়া দাওয়া করে নেবে। আর এই যে পেঁয়াজগুলো গাড়ি ভরে ভরে আনছে, এগুলো আবার এই ঘরে নিয়ে নিয়ে ঝুলাতে হবে, তো আজকে অনেকটা কাজের চাপ। তো চলো যেভাবে পারি যেটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, দেখাতে থাকবো। অনেক অনেক কাজ আজকে। তো চলো কি রান্না বান্না করবো এখন সেগুলো আমাকে গোছাতে হবে। আর এই যে পুস্কুটাকে ছেড়ে দিয়ে দিয়েই আমাকে কাজগুলো করতে হচ্ছে, কারণ ওকে কোলে নেওয়ার মতন এখন কেউই নেই কাছে, তো সেজন্য ওকে ছেড়ে দিয়ে তারপর কাজগুলো আমি করব। তো চলো ব্লগটি দেখতে থাকো। এই যে টাটা দিয়ে দাও, টাটা টাটা। তো বন্ধুরা খুব জোর মেঘ করেছে, তো বাবা মা কেউ বাড়ি নেই, তো পেঁয়াজগুলো ঢাকতে লাগবে মনে।
তো বন্ধুরা এই যে দেখো আমার দুপুরবেলা রান্না বান্না হয়ে গেছে। তো এখানে আমি কুমড়ো মানে কচি কুমড়ো সেদ্ধ দিয়েছি ভাতের মধ্যে, আর হচ্ছে রান্না করেছি টমেটো চচ্চড়ি, মানে টমেটো চাটনি করেছি চিনি দিয়ে, পাকা টমেটো। আর করেছি কুমড়ো কুমড়োর ডগা দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ। তো মাছ নেই তো সেজন্য নিরামিষই রান্না করেছি। তো এখন এগুলো দিয়েই খাওয়া দাওয়া করতে হবে। আর ওদিকে ছেলেকে তো স্নান টিনান করিয়ে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমি রান্নাটা করতে গেছিলাম। আর আমি এখনও স্নান করিনি, কারণ এই যে দেখো পেঁয়াজ ঝোলানো চলছে, তো পেঁয়াজ ঝোলাতে হবে। এই যে বাবা পেঁয়াজটা ঝোলাচ্ছে, আর ওই যে একটা ছেলেকে ডেকে নিয়ে এসেছে, ওকে টাকা দিয়ে টাকা দেবে বলেছে, আসো একটু পেঁয়াজগুলো এনে এনে দাও, না হলে তো মানে অনেকটাই পেঁয়াজ জানো তো, মানে তিন চারজন লোক না হলে হয় না। দু বিঘা আড়াই বিঘা জমির পেঁয়াজ ঝোলাতে কতটা টাইম লাগে বলো তো।
তো সেজন্য ওকে বলেছে তোকে টাকা দেব, আমাদের একটু কাজ করে দে। তো ওকে ডেকে নিয়ে এসেছে। তো আমি তোমাদের সঙ্গে শেয়ারও করছি আর ওদিকে বাবার সঙ্গে কাজও করছি, পেঁয়াজগুলো ঝুলিয়ে দিচ্ছি। রান্না করে রেখে এসে তারপর আমি কাজগুলো করছি। বাবাকে বলছি যে ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও, এখন অনেকটা মানে লেট হয়ে গেছে, এখন বাজে জানো তো দুটো আড়াইটে মতন বেজে গেছে। তো অনেকক্ষণ থেকেই বলছি যে বাবা ভাত খেয়ে নাও, তো বলছে হ্যাঁ ভাত এখন খাবো। তো আজকে আর কারো এখনও স্নান হয়নি, জানো তো স্নান হবে যে কখন, রাত আটটার সময়, তার আগে কেউ স্নান করতে পারবে না, কারণ এই পেঁয়াজগুলো ঝোলাতে ঝোলাতে রাত আটটা কেন, দেখতে থাকো ভিডিওটা, জানতে পারবে কটা বাজে। তো এখন তো এই যে দেখো আমি বাবাকে পেঁয়াজগুলো ধরে দিচ্ছি। তো যখন উপরের দিকে ঝোলায় না তখন মানে নিচের থেকে নিয়ে নিয়ে ঝোলানো যায় না, একজন যদি ধরে না দেয়। তো আমি এখন বাবাকে পেঁয়াজগুলো ধরে ধরে দিচ্ছি আর বাবা পেঁয়াজগুলো উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝোলাচ্ছে। তো এই যে যে পেঁয়াজ ঝোলানোর কাজটা না খুব কষ্টের কাজ, জানো তো, খুব কষ্টের, দাঁড়ানো যায় না কিছু না, বসা যায় না, খুব কষ্ট হয় পেঁয়াজ ঝোলাতে গেলে। তো বাবা তো মাঠে ছিল, পেঁয়াজ তুলছিল সবার সঙ্গে। তারপর ওই যে পেঁয়াজগুলো যখন নিয়ে টিয়ে বাড়ি চলে এলো তো তখন বাবাও চলে এসেছে, কিন্তু আর এক গাড়ি পেঁয়াজ এখনও মাঠে রয়েছে। তো মানে যে ছেলেটা পেঁয়াজ এনে দিয়েছে ও বলেছে এখন আর তোমার পেঁয়াজ নিয়ে দেব না, ওই এক গাড়ি পেঁয়াজ সন্ধ্যাবেলায় নিয়ে দেব। তো বলেছে সন্ধ্যাবেলায় যখন যাব জমিতে তখন নিয়ে যাব তোমাকে পেঁয়াজগুলো আনার জন্য। তো সেজন্য বাবা এখন এই যে এই পেঁয়াজগুলো ঝুলিয়ে ঝুলিয়ে নিচ্ছে, সন্ধ্যাবেলায় আবার ওগুলো আনতে যাবে।
হনুমান চান করেছিস? হনুমান নাই নাই করেছিস? করবি?
তো বাবাকে বলছিলাম যে আগে খাওয়া দাওয়া করে নাও, কারণ অনেকটা কি মানে বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে সবার। সেই সকালবেলা ঠান্ডা ভাত খাওয়া হয়েছে। তো বন্ধুরা এখন রাত্রেবেলা, সেই তো সারাদিন গেল পেঁয়াজ ঝুলাতে ঝুলাতে, তো এখন রাত হয়ে গেছে, রাত আটটা বাজে। তো আমি এর মধ্যে ভিডিওটা এডিট করে তারপর আপলোড দিয়ে এসেছি, এসে স্নান করে তারপর এই যে দেখো রান্না বান্না করে নিয়েছি। তো রাতের বেলা রান্না করেছি ডাল, আম ডাল করেছি। জোরে হাওয়া চলছে, তো মেয়ে আম কুড়িয়ে নিয়ে এসেছে এখনই রাত্রেবেলা এনে বলছে মা আম ডাল রান্না করো। তো আম ডাল রান্না করেছি আর ভাত।
তো এ দিয়েই এখন খাওয়া হবে। আর এই যে দেখো এদিকে বাবা কিনে নিয়ে এসেছে দই। বাবা বাজারে গেছিলো, ওই যে যে লোকগুলো পেঁয়াজ তুলে দিয়েছে তো ওদের পয়সা দিতে গেছিলো, তো গিয়ে তারপর বাজার থেকে দই কিনে নিয়ে এসেছে। তো ওই যে দেখো মায়ের ঘুম পাচ্ছে, বলছে অনেক রাত, এখন বাজে কটা জানো তো? এখন বাজে রাত দশটা। তো খাওয়া দাওয়া করে আবার পেঁয়াজ ঝোলাতে হবে, কারণ মেঘ করেছে, বৃষ্টিও পড়ছে টিপ টিপ করে। তো অনেকটা পেঁয়াজ এখনও ঝোলানো বাকি রয়েছে, তো খাওয়া দাওয়ার পরে সেই পেঁয়াজগুলো ঝোলাতে হবে। তো এই যে দেখো আমি এখন সবাইকে ভাত বেড়ে দিয়েছি, সবাই এখন ভাত খাচ্ছে। তো আমার জন্য এই যে দেখো আমি এখন ভাত বেড়ে নিয়ে এসে চলে এসেছি। তো এখন তাড়াতাড়ি করে সবাই মিলে খেয়ে নিচ্ছি। অনেকটা রাতও হয়ে গেছে, আর সারা দিন খাটাখাটনি করে না সবার চোখে ঘুম এসে গেছে। তো ঘুম আসলে তো চলবে না, কারণ এখনও পেঁয়াজ ঝোলাতে বাকি রয়েছে, কারণ মেঘ করেছে, বৃষ্টি পড়ছে। তো এইভাবে ফেলে রেখে তো চোখে ঘুমও আসবে না, ঘুম পালিয়ে যাবে। তো সেজন্য দেখো খাওয়া দাওয়া করার পরে আবার লেগে পড়েছি পেঁয়াজ তো মানে ঝোলাতে। তো মা বসে রয়েছে, মায়ের হাতে ব্যথা করছে, পেঁয়াজ আর তুলতে পারছে না। আর আমি এখন বাবাকে পেঁয়াজের মুঠাগুলো ধরে ধরে দিচ্ছি, আর বাবা পেঁয়াজগুলো ঝোলাচ্ছে। তো এই যে দেখো কত সুন্দর কালারের কালার দেখা যাচ্ছে, রাত্রেবেলা পেঁয়াজগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। এবারে বছর জানো তো বৃষ্টি লাগেনি তো পেঁয়াজগুলোতে, তো দেখতেও খুব সুন্দর হয়েছে কালারগুলো, আর পেঁয়াজটা ভালো হয়েছে, পেঁয়াজের সাইজগুলো বেশ বড় বড় হয়েছে, ভালো পেঁয়াজ হয়েছে সবার, এখানে সবার পেঁয়াজ ভালো হয়েছে। তো এত তাড়াহুড়ো করে এখন এই কাজগুলো করা লাগতো না যদি না মেঘ করতো, কিন্তু কিছু করার নেই বলো, করতে তো হবে। তো চলো বন্ধুরা, ব্লগটি যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। তত।